কি করবো?
উঁচু করো একটু।
শুরু হয়ে গেছে।
আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন
বয়স নেই।
কিয়ামতের ময়দানে বনি আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করবেন। এই পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া এক কদম কোনো বনি আদম সন্তান যেতে পারবে না। এক নম্বর প্রশ্ন হলো, বান্দা সালাত নামাজ পড়েছিল কিনা? কেয়ামতের ময়দানে প্রথম যে প্রশ্নটি করা হবে, বান্দা তুই নামাজ পড়েছিলি কিনা, নামাজের উত্তর দিতে হবে। এরপরে তাকে এক কদম লড়তে দেওয়া হবে। দুই নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা তোমাকে যে আমি জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, সে হায়াত তুমি কোন পথে ব্যয় করেছ, তোমার জীবনটা কোন পথে অতিবাহিত করেছো, এটি আল্লাহ তাআলা দুই নম্বরে প্রশ্ন করবেন। তিন নম্বরে প্রশ্ন করবে আল্লাহ তাআলা, বান্দা তোমাদেরকে যে আমি যৌবনকাল দিয়েছিলাম যুবক বয়সে, সে বয়সটা তোমরা কোন পথে অতিবাহিত করেছো, তোমরা আল্লাহর পথে ব্যয় করেছো না শয়তানের তাগুতের পথে, এটা আল্লাহ তাআলা প্রশ্ন করবে। এরপরে চার নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, বান্দা তোমাকে আমি যে সম্পদ দিয়েছিলাম, তোমাদেরকে অনেক টাকা পয়সা দিয়েছিলাম, এই ধন সম্পদ তোমরা কোন পথে ব্যয় করেছিলে, কোন পথে খরচ করেছিলে, আল্লাহর পথে খরচ করেছিলে কিনা না শয়তানের পথে, না মদ জুয়া ফুর্তি করে তোমরা টাকাগুলো গড়িয়ে দিয়েছিলে, না আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় ইয়াতিমদেরকে দান করেছিলে, এটি প্রশ্ন করা হবে চার নম্বরে। পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা তুমি যে সম্পদ অর্জন করেছিলে টাকা পয়সা, এটা কোন পথে থেকে অর্জন করেছিলে, তোমার সে টাকাটাকে হালাল ছিল না হারাম ছিল, তুমি কি সুদ খেয়ে টাকা ইনকাম করেছিলে, নাকি ঘুষ খেয়েছিলে, না অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করে মানুষের জমি জায়গা দখল করে এই টাকা পয়সা বানিয়েছিলে? এই পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া, প্রশ্নের উত্তর ছাড়া কোনো বনি আদম সন্তানকে আল্লাহ তাআলা এক কদম কিয়ামতের ময়দানে লড়তে দেবেন না। সুবহানাল্লাহ। তাই আসুন ভাইরা আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, তাই আমরা আজকে আপনাদেরকে বলতে চাই, আমাদের এই পাঁচটি কাজ আমাদেরকে মাথায় রাখতে হবে, এই পাঁচটি প্রশ্নকে। এই পাঁচটি প্রশ্ন ছাড়া কোনো মনে আদম সন্তান এক কদম কিয়ামতের ময়দানে লড়তে পারবে না। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব। এরপরে যে সময়টা পেয়েছি চল্লিশ বছরের জিন্দেগি পাবো, এই জীবনটা আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করব। এরপরে যে যুবক বয়সটা আমরা পাবো, যুবক ভাইয়েরা আপনাদেরকে বলছি, এই বয়সটা আল্লাহর রাস্তায় আমাদেরকে খরচ করতে হবে, অতিবাহিত করতে হবে। এরপরে যে টাকা পয়সাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিবে সেটা আল্লাহর পথে খরচ করতে হবে, খারাপ পথে খরচ করা যাবে না। এরপরে আমরা যে টাকাগুলো আয় করবো, ইনকাম করব, এটি আল্লাহর পথে ইনকাম করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। হুম।